Network এইটিনের এনক্লেভ, আর তাতেই সাক্ষাৎকারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহ তোপ দাগলেন তৃণমূলকে, এসআইআর বিরোধিতায় তোপ দাগলেন অমিত শাহ। নেটওয়ার্ক এইটিনের কনক্লেভে মুখোমুখি editor in chief Rahul Joshi.
कितने सारे लोगों की मृत्यु होती है, कितने सारे नए मतदाता आते हैं, कितने सारे लोगों के एड्रेस बदलते हैं, ढेर सारे घुसपैठिए घुसे। तो मतदाता सूची का शुद्धिकरण होना ये बहुत जरूरी होता है और मैं नहीं समझता इसमें सहयोग करने की जगह विपक्ष क्यों इसका विरोध कर रहा है। उनको दूषित मतदाता सूची ही चाहिए जिसके आधार पर वो असली जनादेश को छिपा सके, इसलिए वो इसका विरोध करते हैं। वरना सबने सहयोग करना चाहिए। हर बूथ में हर पार्टी को अपना एजेंट बनाने की छुट्टी दी है चुनाव आयोग ने, हर स्तर पर सुनवाई की प्रोविजन रखा है। सुप्रीम कोर्ट तक गए, सुप्रीम कोर्ट ने भी इसको अप्रूव करा। अब क्या आपत्ति है, मैं तो समझ नहीं सकता। केवल घुसपैठियों को बचाने के लिए विशेषकर बंगाल और बंगाल की मुख्यमंत्री एसआईआर का विरोध कर रही है। भारतीय जनता पार्टी एसआईआर की एक्सरसाइज के साथ, एनडीए एसआईआर की एक्सरसाइज के साथ एक मुश्त होकर चुनाव आयोग के समर्थन में।
আর এখানেই ছাব্বিশে বাংলা দখল চ্যালেঞ্জ অমিত শাহের। বাংলায় বিজেপির ভিত পোক্ত বলে দাবি, এবার ইমারত তৈরির হুঁশিয়ারি অমিত শাহের।
भारतीय जनता पार्टी की चार सीटें थी, सतहत्तर हो गई। सौ साल से भी पुरानी और आधी सदी जिन्होंने बंगाल पर राज किया वो कांग्रेस पार्टी की शून्य सीट। पच्चीस साल तक जो जिन कम्युनिस्टों ने राज किया उसकी बंगाल में शून्य सीट। तो भारतीय जनता पार्टी ने अपनी जमीन प्राप्त कर ली है, एक नींव बनी है और ये नींव पर आगे बड़ी इमारत बनेगी। इस बार बंगाल चुनाव निश्चित रूप से भारतीय जनता पार्टी जीतने जा रही है, इसका मुझे पूरा विश्वास।
আর বারবার আলোচনায় উঠে আসে যে বিজেপির মুখ কে, সেই উত্তর দিলেন অমিত শাহ নেটওয়ার্ক এইটিনের কনক্লেভে। বঙ্গ বিজেপি নেতাদের বৈঠকে সিদ্ধান্ত হবে, কনক্লেভে জানালেন অমিত শাহ।
किसी चेहरे को आगे करके लड़ेंगे कि जैसे पहले मोदी जी को चेहरा मानकर लड़ रहे थे वैसे ही लड़ेंगे बंगाल में?
नहीं, वो तो बंगाल यूनिट को तय करना है, अभी बैठे भी नहीं है, सभी लोग बिहार में लगे हैं, जब चुनाव आएगा तब तय करेंगे।
जी।
আর এসআইআর এ আতঙ্ক এবার ছিটমহলে। দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালে ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তি হয়, বারো হাজার মানুষ তারা এই দেশের অন্তর্ভুক্ত হন দু হাজার পনেরো সালের পর। তারপর ভারতের নাগরিকত্ব পান এখানকার বাসিন্দারা, সেখানেই আশঙ্কার মেঘ।
পশ্চিমবঙ্গের শেষবার এসআইআর হয়েছিল দু হাজার দুয়ে, তখন তারা ছিলেন বাংলাদেশের অধীনে থাকা ছিটমহলের বাসিন্দা। তারপর দু হাজার পনেরোয় ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তি হয়। তারপর থেকে তাঁরা ভারতের নাগরিক। ভোটার কার্ড আছে, আছে আধার কার্ডও, নিয়মিত ভোটও দেন। কিন্তু এসআইআর ঘোষণা হতেই ছিটমহলের আকাশে আশঙ্কার মেঘ। দু হাজার দুয়ে কেউই ভারতের ভোটার ছিলেন না, সে সময়ের ভোটার তালিকায় তাদের নাম ছিল না। দু হাজার এগারোয় ভারত এবং বাংলাদেশের সরকার যৌথভাবে একটি সার্ভে করে। সেই সমীক্ষায় কারো নাম উঠেছিল, কারো ওঠেনি। ফলে এসআইআর এ দেখানোর মতো কোনো নথি নেই তাদের কাছে। এতেই অনেকে চিন্তায়।
দুই পাশের সরকার মনে করেন যৌতুক হিসেবে সার্ভেটা হয়ে গেছে, ওই টাইমে আমরা বাড়ি ছিলাম না, নামটা তুলতে পারিনি। ওটা নিয়ে একটা বিরাট চিন্তায় আছি আর কি। ভোটের কার্ড, আধার কার্ডটা হয়েছে।
চিন্তার কারণ আরও রয়েছে। ছিটমহলের মেয়ে বিয়ে হয়েছে ভারতের মূল ভূখণ্ডে, সেই সূত্রে ভারতের নাগরিক হয়েছেন। কিন্তু এসআইআর হলে কি নথি দেবেন এ নিয়েও চিন্তায়।
যদি মূল ভূখণ্ডের মতো আমাদেরকে এসআইআর করা হয়, তাহলে আমরা এই ক্ষেত্রে তো কোনো কিছু ডকুমেন্টস দেখাইতেই পারবো না, আমাদের কোনো কিচ্ছু নাই। গভর্নমেন্ট আমাদেরকে ভোটার কার্ড দিল, এবার গভর্নমেন্ট বলছে এই এই ভোটার কার্ড তোমার আসল কিনা তোমরা প্রমাণ করো। আমাদের প্রমাণ করার সাধ্য নেই। এগারোর আগে বা পনেরোর আগে যে সমস্ত মেয়েদের বিয়ে হয়ে গেছে তাদের নাম উঠানো হয় নাই, তাদের ক্ষেত্রে গভর্নমেন্ট কি করবে এই বিষয়গুলো নিয়ে আমরা একদম প্রচন্ড আতঙ্কিতের মধ্যে আছি।
ছিটমহলের বারো হাজার বাসিন্দা এসআইআর নিয়ে উদ্বেগে। এ নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিক নির্বাচন কমিশন, দাবি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর।
দু হাজার পনেরো সালের পয়লা আগস্ট থেকে তারা ভারতীয় নাগরিক হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং তারপরেই তাদের ভোটার তালিকায় নাম ওঠে। এবার তাদের ক্ষেত্রে কি হবে, নির্বাচন কমিশন কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার করে অন্ততপক্ষে রাজনৈতিক দলগুলোকে কিছু বলেছে বলে আমার জানা নেই। আর যেহেতু এই সমস্যাটা শুধুমাত্র কুচবিহার জেলা এবং জলপাইগুড়ির একটা সামান্য অংশে, যারা গঙ্গার উপরে রাজনীতি করেন তাদের এই ব্যাপারটা নিয়ে চিন্তাভাবনা আছে কিনা সেটাও আমি বলতে পারবো না।
সংশোধনী আইনে যদি ছিটমহলের বাসিন্দারা আবেদন করে, আবেদন করার ফলেই কিন্তু তারা ভোটার লিস্টে তালিকাভুক্ত হতে পারবে। ইতিমধ্যে এরকম সবখানে ক্যাম্প হয়ে গেছে ইতিমধ্যে। সে আবেদনপত্রটা যদি ওরা হচ্ছে সেখানে দেখায়, সেই ক্ষেত্রে তাদের নাম অন্তর্ভুক্ত, তাদের কোনো চিন্তার কারণ
News eighteen Bangla.
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ, সেখানে ধর্ষণের অভিযোগ, বন্ধুই ধর্ষক। যে বন্ধুকে নিয়ে বেরিয়েছিলেন ওই নির্যাতিতা ওড়িশার বালেশ্বরের বাসিন্দা, সেই বন্ধুই ধর্ষক। কুড়ি দিনের মাথায় চার্জশিট। কথা বলবো প্রতিনিধি অর্পণের সঙ্গে। অর্পণ,
দেখো, একেবারেই কিন্তু দুর্গাপুরের গণধর্ষণের কাণ্ডে কিন্তু কুড়ি দিনের মাথায় আজকে চার্জশিট জমা পড়লো আসানসোল দুর্গাপুর পুলিশের তরফ থেকে এবং নির্যাতিতার যে সহপাঠী অর্থাৎ ওয়াসেফ আলী, তার বিরুদ্ধে শুধু ধর্ষণের মামলা রয়েছে, পাশাপাশি অপু বাউরি, শেখ নাসিরুদ্দিন ও শেখ ফিরদৌস এদের বিরুদ্ধে গণধর্ষণ, তোলাবাজি ও ডাকাতির মামলা এবং বাকি যে দুজন রয়েছে অর্থাৎ শেখ রিয়াজউদ্দিন ও শফিক শেখ, তাদের বিরুদ্ধে ডাকাতি ও ছিনতাইয়ের মামলা রয়েছে। যদি এই গোটা ঘটনায় কিন্তু ছজন মোট গ্রেপ্তার হয়েছিল এবং তাদের আগামীকাল আবার তাদের কোর্টে তোলা হবে এবং এই গোটা ঘটনায় কিন্তু কুড়ি দিনের মাথায় অর্থাৎ চার্জশিট জমা পড়লো এবং দু মাসের মধ্যে ট্রায়াল শেষ হয়ে বিচার প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু নিষ্পত্তি হবে বলে আশাবাদী স্পেশাল পিপি বিভাস চট্টোপাধ্যায় তিনি জানান।
এই ঘটনায় যথেষ্ট গরম হয়েছিল রাজনীতি। কথা বলবো আরো একবার অর্পণ, তোমার সঙ্গে জানতে চাইবো যে কি ঘটনা ঘটেছিল একবার মনে করিয়ে দেওয়ার জন্য দর্শকদের, এবং টিআই প্যারেডে এই নির্যাতিতা কাকে চিহ্নিত করেছিলেন?
দেখো, এই গণধর্ষণের মামলায় কিন্তু টিআই প্যারেড যখন হয় তখন কিন্তু তার সহপাঠী তো প্রথম থেকেই পুলিশের একেবারে নজরবন্দি ছিল এবং সন্দেহ তালিকাতেই ছিল প্রথম থেকেই। তারপর যে বাকি আরো পাঁচজনের নাম উঠেছিল তাদের মধ্যে শেখ ফিরদৌস তার তাকেই কিন্তু চিহ্নিতকরণ করে ট্রায়ালের সময় এবং বাকি যে আরো তিনজন রয়েছে অপু বাউরি এবং নাসিরুদ্দিন, তারাও কিন্তু সাথে ছিল এবং বাকি যে দুজন তারা কিন্তু পরবর্তী ক্ষেত্রে গেছিল এবং তাদের বিরুদ্ধে শুধুমাত্র ছিনতাই ডাকাতির মামলা রয়েছে এবং এই গোটা ঘটনায় কিন্তু পুলিশ ছজনকে গ্রেপ্তার করেছিল এই ঘটনায় এবং তার যে সহপাঠী বন্ধু এবং ফিরদৌস তাদের বিরুদ্ধে মূলত অভিযোগ রয়েছে এবং ধর্ষণের মামলা এবং বাকি যে তিনজন অর্থাৎ রয়েছে অপু বাউরি, শেখ নাসিরুদ্দিন ও শেখ ফিরদৌস, এদের বিরুদ্ধে গণধর্ষণের মামলা এবং এই গোটা ঘটনায় কিন্তু কুড়ি দিনের মাথায় অবশ্যই কিন্তু চার্জশিট জমা পড়লো পুলিশের তরফ থেকে।
ধন্যবাদ। বিশেষ সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় কি বলছেন দেখুন।
আমাদের এই মামলাতে আজকে চার্জশিট জমা হলো। আপনারা জানেন যে দশ তারিখের ইনসিডেন্ট, আজকে আমাদের চার্জশিট জমা পড়ে গেল তিরিশ তারিখের মধ্যে, অর্থাৎ কুড়ি দিনের মধ্যে। তো আমাদের এই কেসে যে যে সেকশনে চার্জশিট জমা পড়লো সেটা সেটা হলো সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ান, মানে gang rape, section seventy four, seventy six, seventy eight, seventy five, seventy nine, অর্থাৎ আউটরেজ টু the modesty বা ক্রাইম এগেনস্ট উমেনদের যে যে কটা সেকশন রয়েছে সেগুলো সব। এর সাথে আমাদের এক্সটর্শন, ডাকাতি এবং আরও যে সমস্ত সেকশনে চার্জশিট, ক্রিমিনাল ইন্টিমিডেশনস, একে রেস্ট্রেন করা, রেস্ট্রেন করে ক্রাইম করা, এইরকম আমাদের বিভিন্ন সেকশনে চার্জশিট জমা পড়েছে, ক্রিমিনাল কনস্পিরেসি ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমাদের চার্জশিট জমা পড়লো। আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টডি ট্রায়াল হয়, মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয়।
বলছি, নির্যাতিত সহপাঠী, তাকে কি সেকশন দেওয়া হয়েছে?
তাকে রেপের কেসে তার এগেনস্টে সেকশন আমাদের সিক্সটি ফোর সাবসেকশন ওয়ান এসছে, যা আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি। এবার ট্রায়াল হোক, এগুলো সব প্রাইমা ফেসি এভিডেন্স না আসা পর্যন্ত বলা মুশকিল, তবে দেখা যাক এভিডেন্সে কী আসে।
বলছি, পরে যারা দুজন এসেছিল ঘটনাস্থলে, তাদের কি শুধু এক্সটর্শনে দেওয়া হয়েছে?
তাদের যেহেতু তারা মোবাইল ছিনতাই করে নিয়ে গেছিলো এবং মেয়েটার কাছ থেকে টাকা যে দুশো টাকাটা ছিল সেটাও নিয়ে গেছিলো, যা প্রাইমা ফেসি এভিডেন্স এসছে প্রাথমিকভাবে, তাতে এদের এগেনস্টে ডাকাতি সেকশন, এক্সটোরশন এগুলো এসছে। ফিরদোস অ্যান্ড আদার্স যারা ওখানে দাঁড়িয়ে পাহাড়ে ছিল বা ওই কাজে তাদের হেল্প করছিল, তারা সকলেই gang rape section seventy subsection one তাদের এগেনস্টে চার্জ আনা।
আর হিঙ্গলগঞ্জে একই কাণ্ড, তিন তিনজন বাংলাদেশি তারা ভারতে কাজ করতে চায়, ভারতে বসবাস করতে চায়, তাই বাবা ধরেছে। দেখুন, প্রত্যেকের বাবার নাম ছান্নাত গাজী। এই তিনজনেরই, তিনজনই বাংলাদেশি। ছান্নাত গাজী তিনি কে, তিনি কেন এরকম প্রশ্রয় দিলেন, তিনি টাকা পেয়েছেন কিসের জন্য, এই সব কিছু জানবো। সরাসরি চলে যাব প্রতিনিধি জিয়াউলের কাছে। জিয়াউল, এই ছন্নত গাজীকে এবং কতদিন ধরে এরকম ভাবে এই তিনজন বাবা ধরে এখানে বসবাস করছে?
দেখো, ছন্নত গাজী হচ্ছে হিঙ্গলগঞ্জ বিধানসভার একেবারে সান্ডেরবিল গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া একশো উনিশ নম্বরের বাসিন্দা।
আচ্ছা,
তিনি স্থায়ী বাসিন্দা, কিন্তু তাকে বাবা সাজিয়ে প্রায় তিনজন বাংলাদেশি বছর খানিক আগে এপারে ওপার বাংলা থেকে চোরাপথ এখানে আসে, এসে ছান্নাতকেই বাবা সাজান এবং বাবা সাজিয়ে সেখানে ভোটার কার্ড, আধার কার্ড, যে সমস্ত ভারতীয় ডকুমেন্ট সমস্তটাই বানান। বানিয়ে এখান থেকে প্রায় মাস ছয়েক থাকার পরে তারা এই মুহূর্তে কেরল বা ওই ওই সমস্ত এলাকায় তারা গিয়ে বসবাস করছেন।
বাহ,
অর্থাৎ এখানেই কাজের সূত্রে সেখানে গেছেন। কিন্তু এলাকার মানুষের দাবি দাবি যেহেতু এই তিনজন এই ছন্নাতকে বাবা সাজিয়ে তারা টাকার বিনিময়ে এলাকায় অর্থাৎ বাংলাদেশি পরিবার এখানে এসে নাম তুলেছেন এবং তারা অবৈধভাবে এখানে ঢুকেছেন। ফলে যেহেতু এসআইআর প্রক্রিয়া চালু হচ্ছে, এলাকার মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে, সমস্ত কাগজ নিয়ে তৈরি করার জন্য দৌড়দৌড়ি করছে, তখনই সামনে আসে এই তিনজন, অর্থাৎ ছান্নাতের আরো তিন ছেলে রয়েছে, কিন্তু তারা তো এসিও।
হ্যাঁ,
কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে বছর খানিক আগে থেকে ভোটার কার্ডে নাম উঠেছে আরো তিন ছেলের। এই তিন ছেলে এলেন কোয়ার থেকে তারা অবৈধভাবে বাংলাদেশ এসে এই ছন্নাতকে মোটা অঙ্কের টাকা দিয়ে তারা ভোটার লিস্টে নাম তুলেছেন, এমনটা অভিযোগ করছেন এলাকার মানুষজন। ফলে একটা আতঙ্ক।
ছন্নাতকে মোটা অঙ্কের টাকা দিয়েছে, তারপরেই আধার কার্ড হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, এখন ভিন রাজ্যে গিয়ে কাজকর্ম।
সন্ন্যত গেছে আপনার ছেলে না, ওটা ভাইয়ের ছেলে।
তাহলে এর অ্যাকচুয়ালি বাড়ি কোথায়?
বাংলাদেশি বাড়ি, বাংলাদেশি বাড়ি, বাংলাদেশি বাড়ি।
হ্যাঁ, এখানে কীভাবে করলো ভোটার কার্ড?
ওই চাচার উপলক্ষে করেছি, চাচাজি, চাচা চাচি তাদের।
তাহলে এখানে দেখতে পাচ্ছি সন্ন্যাত গাজী তিন ছেলে, তিন ছেলে বাংলাদেশি,
বাংলাদেশি, বাংলাদেশি আছে তোমার একটা দুটো তিনটে আছে।
তিনটে ছেলে বাংলাদেশি।
হ্যাঁ, সেরাজ, সেরাজ আছে না, সেরাজ, সেরাজ বলে একটা ছেলে আছে, আর গোলাম রসুল একটা আছে, আর ওই রাজু গাজী একটা আছে।
রাজু গাজী।
আমি তো নতুন এসেছি, আমি এখনও সঠিকভাবে জানি না। এগুলো খোঁজখবর নিয়ে আমি জানাবো সেটা সঠিকভাবে। আমরা বিডিও অফিস তারপরে জানাবো, যেখান থেকে আমরা কাজ করাচ্ছে তাকে। এখনও পাইনি আমি।
আর রাজনৈতিক চাপানুতর তুঙ্গে।
এরা হচ্ছে সান্নদ গাজীর ছেলে নয়, এরা বাবা সাজিয়ে ওপার বাংলা থেকে এসে আজকে বছর চারেক হচ্ছে এবং ভিন রাজ্যে এরা কাছে সূত্রে বেরিয়ে যায় এখান থেকে বাবা সাজিয়ে, এবং এটা সম্পূর্ণ টিএমসি নেতাদের মদদে এবং এদের বিগ অ্যামাউন্টের একটা টাকা দিয়ে এখানে ভোটার লিস্টে নাম তুলে এবং সমস্ত কিছু সরকারি সুযোগ সুবিধা এরা পাচ্ছে। একদম কনফার্ম এদের বাড়ি বাংলাদেশ। সবই টিএমসির ভোট ব্যাংক বাড়ানোর জন্য। তবে আমাদের এলাকায় এখন বর্তমানে এরা থাকে না, এরা ভিন রাজ্যে কাজের সূত্রে চলে যায় এবং ভোটের সময় এরা ভোট দিতে আসে।
ভোটার কার্ড বা ভোটার লিস্ট এটা তো হচ্ছে আমরা তৈরি করি না, এটা করে সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং এই জায়গায় এটা তো আমরা বলতেই পারবো না যে এটা কোনটা কি আছে, কোনটা বৈধ কোনটা অবৈধ, সেটা বিজেপি তথা সেন্ট্রাল গভর্নমেন্ট, যারা সেন্ট্রাল গভর্নমেন্টকে এখন নিয়ন্ত্রণ করছে তারাই বলতে পারবে। এমন কোনো অভিযোগ যেটা উঠছে যেটা যদি সঠিক হয় আইনানুগভাবে তার ব্যবস্থা নেওয়া অবশ্যই উচিত। হ্যাঁ, যদি অবৈধ কোনো কিছু হয় সেটা থাকবে কেন, কখনোই থাকা উচিত না।
ভুতুড়ে ভোটার বাদ দেওয়ার দাবি এবং তার জন্য বিডিওর কাছে নীলাদ্রি শেখর দানা, তিনি বাঁকুড়ার বিজেপি বিধায়ক। বাঁকুড়ার এক নম্বর ব্লকে ভুতুড়ে মৃত ভোটারের অভিযোগ, তালিকায় বৈধ ভোটারদের নাম নিশ্চিত করার দাবি বিজেপির। আর বাহানাবাজি করছে বিজেপি, কটাক্ষ তৃণমূল জেলা সভাপতির।
আমরা আইনকে সবসময় মান্যতা দিয়ে মাথা নত করে সেখানে আমরা আসব, কিন্তু যদি দেখি আইনকে কেউ বুড়ো আঙুল দেখাচ্ছে, কেউ প্রভাব খাটাচ্ছে, কোনো রাজনৈতিক দল প্রভাব খাটাচ্ছে, আমরা এক ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না।
উন্নয়নের তো একতরফা কিছু দেখতে পাওয়া যায়নি, শুধু বসে বসে রাজনীতি করেছে। ভোটের সময় এখন বাহানাবাজি করতে ওই সুভাষ সরকার আর নীলাদ্রিবাবু যাচ্ছেন আর ওইসব কথাবার্তা বলছেন। এইসব বলে কিছু লাভ নেই। যা কাজ আছে নির্বাচন কমিশনের আন্ডারে যারা আছেন তারা কাজ করে সেটা ঠিকঠাক করবে।
ভোটের ময়দানে যাদের নাম উঠে আসে নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার দেখুন নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের দুবরাজপুরে অন্য মোদী মমতার গল্প, এখানে দিদি মমতা, ভাই নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। রাজনীতির ময়দানে যুযুধান। বীরভূমের দুবরাজপুরে অন্য মোদী মমতা। এখানকার মমতা মোদীর মধ্যে রাজনীতির কোনো লড়াই নেই, আছে রক্তের সম্পর্ক। দিদি মমতা, ভাই নরেন্দ্র মোদী। দুবরাজপুর পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের কাছারি পাড়া, এখানকার বাসিন্দা নরেন্দ্র মোদী। দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাঁর নামও রয়েছে। দুবরাজপুরের এই নরেন্দ্র মোদীর তিন দিদি। বড় দিদির নাম মমতা, তার বিয়ে হয়ে গিয়েছে, থাকেন কলকাতায়। দুবরাজপুরে নরেন্দ্র মোদীর চাল ডালের দোকান। একটা সময় মোদী পরিবার থাকতো রাজস্থানে, দীর্ঘদিন আগে সেখান থেকে চলে আসে বীরভূমের দুবরাজপুরে।
ছোট থেকে আমার জেঠারা নাম রেখেছিল, তো এটা তখন তো আর নরেন্দ্র মোদী তখন নামটা প্রচলিত হয়নি, এটা এখন নেই তো এই জিনিসটা প্রচলিত হচ্ছে। তো এতে আমার কোনো, এটা আমাদের সৌভাগ্য যে একটা প্রধানমন্ত্রীর সঙ্গে আমার একটা নাম জয়েন করা হচ্ছে।
ইনসিডেন্সলি, কোইন্সিডেন্সলি, যেমনি হোক আমাদের ভাই বোন তৈরি করে পাঠিয়েছে এই আর্থে। তো আমরা একটা ভাই বোনের রিলেশন বিলং করছি। না, আমি ভাইয়ের সঙ্গে ঝগড়া করতে পারতাম না, কেন কি বড় না। হ্যাঁ, তো আর এমনি আমার ভাই খুব মানে লাভেবল।
যেটা রাজনীতিতে কোনোদিনই সম্ভব নয়, সেটা আমরা এখানে দেখছি। এটা ভালো, আপনারা এটা খুঁজে পেয়েছেন, আমাদেরকে দেখাচ্ছেন, এটা আমাদের আমরা উপভোগ করছি।
ভোটার লিস্ট দেখে জানতে পারলাম তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। বেশ, এটা কৌতূহল হাসির বিষয় যে আমাদের এখানে আমাদের প্রতিবেশী, আমাদের ভাইয়ের মতো একটা নরেন্দ্র মোদীকে পেয়েছি। এবং অ্যাকচুয়ালি তার বাড়িতে তার একটা বোনও বেরিয়েছে, তার নাম মমতা। সেটাও একটা ইয়ে বিষয় যে এক ঘরেই মমতা এবং নরেনকে আমরা পেয়েছি।
বীরভূম থেকে সুপ্রতিম দাস, News eighteen Bangla.